বাইরের কান্ট্রিগুলোতে ব্রেস্ট মিল্ক কালেকশন শেলসের ব্যবহার ব্যাপক জনপ্রিয় হলেও আমাদের দেশের অধিকাংশ নতুন মায়েরাই কিন্তু জানে না এটা কিভাবে ইউজ করতে হয়। অ্যাজ এ নিউ মম হিসেবে আমি আপনাদেরকে বলবো, আপনার বুকের দুধের প্রতিটি ফোঁটা যদি যত্ন সহকারে বেবিকে ফিড করাতে চান তাহলে অবশ্যই এই জিনিসটা আপনার জন্য। আমরা সবাই জানি নতুন মা হবার পরে আমাদের প্রচুর পরিমাণে ব্রেস্ট মিল্ক লিক হয়। তো সেই ক্ষেত্রে আমরা সেই সময়টায় আমরা নতুন মায়েরা খুব অস্বস্তিতে পড়ে যাই। এছাড়া হচ্ছে আমাদের শরীরের জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়। তো সেসব পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমরা প্রাথমিকভাবে ইউজ করে থাকি হচ্ছে ব্রেস্ট প্যাডগুলি। বাট সেই ব্রেস্ট প্যাডগুলি কিন্তু ইউজের পরে দেখা যায় আমাদের যে মিল্কটা লিক হয় সেটা কিন্তু একেবারে ফেলনা হয়ে যায়। বাট আপনার দুধের প্রতিটি ফোঁটা যদি আপনি যত্ন সহকারে বেবিকে ফিড করাতে চান তাহলে এই মিল্ক কালেকশন শেলসটা আপনাকে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার বিধিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। দেখেন আমি এই যে প্যাকেটটা খুললাম, এখানে আমি আজকে আপনাদেরকে মমিজি ব্র্যান্ডের কালেকশন শেলসটা দেখাচ্ছি। এই যে এই জিনিসটা আপনারা বের করবেন, দেখেন আপনি একটা বক্সে দুইটা শেলস পেয়ে যাবেন। তো এটা ইউজিং প্রসেসটা দেখানোর আগে কিছু কথা বলে নেই আপনাদের। নতুন মায়েদের মনে অনেক কোশ্চেন থেকে থাকে এই শেলস গুলি নিয়ে যে এটা কি রিইউজেবল কিনা। জি অবশ্যই এটা রিইউজেবল। আপনারা এটা ইউজের পরে সুন্দর মতো ওয়াশ করে পুনরায় আপনারা এটা ইউজ করতে পারবেন। এছাড়াও কিছু মায়েদের কোশ্চেন থাকে এটা কি বেবির হেলথের জন্য সেফ কিনা। অবশ্যই এটা বেবির হেলথের জন্য সেফ, কোনো প্রকারের সমস্যা হবে না, আপনারা নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে লেখা আছে এটা বিপিএ ফ্রি, অতএব এটা আপনাদের কোনো টেনশনের কারণে বাচ্চার হেলথের জন্য এটা অবশ্যই অ্যাডজাস্টেবল। তো এখানে আমি আপনাদেরকে এটার ইউজের প্রসেসটা দেখিয়ে দিই। তো এই যে প্যাকেটের ইউজিং প্রসেসটা লেখা আছে দেখেন, প্রথমে লেখা আছে কি sticking the breast milk collection shell to the breast. Second হচ্ছে গিয়ে এখানে দেখা যাচ্ছে এটা আপনি ব্রেস্টের সাথে দেওয়ার পরে আপনি এটা উপরে ব্রা পরে নেবেন, দেন এটা খুব সুন্দর মতো সেট হয়ে থাকবে আপনার ব্রেস্টের সাথে। তখন আপনি কোনো ট্রাভেল করেন বা হচ্ছে কাজ করলেও এটা নড়াচড়া করবে না। হ্যাঁ, আমি একটু বোঝার সুবিধাতে ধরেন আপনার হাতের এই জায়গাটা যদি নিপল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে এটা কিভাবে সেট করতে হবে, এইখানে এই জিনিসটা আপনারা এটা হ্যাঁ এই লিকেজ অপশনটা আপনারা এটাকে ক্লোজ করে নেবেন, সবসময় এভাবে ক্লোজ করে নেবেন। ক্লোজ করে নেওয়ার ফলে আপনারা হচ্ছে কি আপনাদের এটা এভাবে চেপে ধরবেন, চেপে ধরে এভাবে আপনারা দিলেই হচ্ছে নিপলের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনারা তখন এভাবে নিপল থেকে খুব বেশি জোরে টান না দিলে এটা ছুটে আসবে না, এটা এভাবে নিপলের সাথে লেগে থাকবে। তারপরে আপনার ব্রেস্ট থেকে যে মিল্কটা লিক হতে থাকবে সারা দিনে সেটা আস্তে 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 জমা হয়ে পুরোটা ভরে যাবে। যখনই দেখবেন যে এটা আপনার টোটালি ভরে গিয়েছে তখন আপনি খুব সুন্দর মতো এটা ব্রেস্ট থেকে বের করে আপনি একটা ফিডার বা হচ্ছে একটা স্টোরেজ ব্যাগে স্টোর করার জন্য এখান থেকে লিকেজের এটা খুলে দিলেই হবে। সুন্দর মতো এভাবে ঢেলে নিলেই আপনার কাজ হয়ে গেল। তো এটা কতটা ইফেক্টিভ একটা প্রোডাক্ট আপনি একবার চিন্তা করে দেখেন। প্রতিবার ব্যবহার করে সুন্দর মতো এটা ওয়াশ করে আপনি হচ্ছে গিয়ে এটা বক্সে করে রেখে দিবেন, তাহলে এটাতে আর কোনো রোগ জীবাণু প্রবেশ করতে পারবে না। একজন মায়ের বুকের দুধটা তার সন্তানের জন্য কতটা প্রয়োজনীয় এবং উপকারী সেটা আমরা সবাই খুব ভালো করেই জানি। তাই আমরা চাই না যে আপনার দুধের এক ফোঁটা নষ্ট হোক, আমরা চাই আপনার বুকের দুধের প্রতিটি ফোঁটা আপনার সন্তানের মুখ পর্যন্ত পৌঁছায়। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের swojon পেজ ইনবক্স করবেন।
এছাড়াও ওয়েবসাইট ভিজিট করে আপনারা এটা পারচেস করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এই প্রোডাক্টটা ইউজ করার পরে আপনি আপনার ফিডব্যাকটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। এছাড়াও আপনারা যদি অলরেডি এই প্রোডাক্টটা ইউজ করে থাকেন, তাহলে সেটার একটা রিভিউ আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন। ধন্যবাদ।